এখানে দখল করে মিরপুর দশ দখল করে তারা বলেছিল যে রাত আটটা পর্যন্ত এখানে তারা দখল করে রাখবে আমরা ঘর থেকে বেরোতে পারি নাই আমাদের উপরে ছাত্রলীগ পুলিশ লীগ এই হাসিনার যে পুলিশ ছিল এই পুলিশ বাহিনী আমাদেরকে অনবরত গুলি করেছে আওয়ামী লীগের পক্ষে আমরা সেটারই একটা রেপ্লিক এখানে দেখানোর চেষ্টা করেছি আমরা এখানে আতশবাজি ফুটিয়েছি যেভাবে আমাদের উপরে সাউন্ড গ্রেনেড যেভাবে আমাদের উপরে টিয়ার শেল যেভাবে আমাদের উপরে রাবার বুলেট ছড়া হয়েছে আমার আমার কানে এখনও রাবার বুলেট আটকে আছে আপনারা জানেন তো সেইটা আমরা এখানে আবার জুলাইটাকে আমরা জুলাই জাগরণ যেটা আমরা বলছি সেই জুলাই জাগরণের একটা রেপ্লিক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বীরপুরে টোটাল শহীদ হচ্ছে উনআশি জন এবং আহত প্রায় এইটি প্লাস মানে এইট প্লাস দেখা যাচ্ছে যে সব জায়গায় শহীদদেরকে মানে লিস্ট নিয়ে ঝামেলা বা অনেক সময় দেখা যাচ্ছে যে ভুয়া মুক্তিযোদ্ধার মতো ভুয়া জুলাই যোদ্ধার মানে আবির্ভাব ঘটে গেছে জুলাইয়ের পরে অনেক জায়গায় তো আমরা এই শহীদদের স্মরণে এবং এদেরকে যাতে মানুষ ভুলে না যায় এদের যেই অবদান তাদের আসলে সম্মান জ্ঞাতার্থী আমাদের এই স্মৃতিফলকটা আর এখানে যে স্লোগানগুলো দেওয়া হয়েছে এই স্লোগানগুলো ছিল মূলত জুলাইয়ের প্রাণ সেই প্রাণটাকে আবার আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং আমরা যে জুলাইয়ে এখানে 4 4ই আগস্ট আমরা এই মিরপুর গোলচত্বরে হাসিনাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম সেই হাসিনার যেই স্লোগান দিয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম সেই স্লোগানগুলো বিপ্লবী ছাত্র জনতা আবার দিয়ে তারা সেই ফিলটা নেওয়ার চেষ্টা করেছে রাস্তাগুলো এই রাস্তাগুলো থেকে হচ্ছে আমাদের উপর ছাত্রলিগ অ্যাটাক করে এই রাস্তাগুলো এরপর হচ্ছে এই ফলপটি র্যাঞ্জে গলিগুলো ওখানে থেকে হচ্ছে 12টার দিকে আমাদের কি হচ্ছে হামলা করে আমরা তখন এই জায়গায় উপরে আমি বসে গেছিলাম এই কর্নারে এইখান থেকে আমরা হচ্ছে আন্দোলন ছিলাম তো এগারোটা কি বারোটা নাগাদ পুলিশ হচ্ছে আপনারা দেখছেন যে আমরা আতশবাজি ফুটাইছি তো এগারোটা বারোটা নাগাদ যখন পুলিশ আমাদের দিকে গুলি শুরু করে সেইটার সেইটার প্রতীক হিসেবে আসলে আজকে আমরা আতশবাজিটা ফুটাইছি গোলাগুলি শুরু করে এবং আমরা তখন ছত্রভঙ্গ হয়ে যাই এবং মিরপুরের বিভিন্ন থানার থানাগুলোর নাম আমি নাই নেই মিরপুরের সাতটা থানা যে কোনো কয়েকটা থানার বা ধরে নিই আমরা সব থানার পুলিশরা এখানে টিয়ার গ্যাস এবং হচ্ছে আমাদের উপর মানে গোলাগুলি করছে তো আমরা পরবর্তীতে আজানের পরে আমরা হচ্ছে মসজিদে আর নামাজের পরে মেয়েরা ছিল ছেলেরা নামাজে চলে গেছিল নামাজের পরে এসে যখন আমরা আসলে বিশ্বাসই করছি যে ঈদার আজকে বাঁচবো না আজকে মরবো কারণ আর কোনো উপায় নাই সামনে ছাত্র লীগ এই পাশে আমরা ওই পাশেও লীগ আমরা আর এই দিক থেকে আসছিল যুবলীগ মানে নিখিলের গাড়ি সহ নিখিলের পোলাপান আসছে এই দিক আসলে যাওয়ার কোনো রাস্তা ছিল না তো এইভাবে হচ্ছে তিনটার দিকে তিনি আসলে ছাত্রলীগ ধাওয়া দেয় এবং ধাওয়া পাল্টা ধার মাধ্যমে এক পর্যায়ে এখান থেকে চলে যায় এবং সেই চৌঠা আগস্টের স্মৃতিটাই আজকে হচ্ছে আমরা পুনরুজ্জীবিত করার জন্য আজকে হচ্ছে ফ্যাসিস্ট মুক্ত দিবসটা আমরা পালন করছি এটার আয়োজন হচ্ছে মিরপুরের সর্বস্তরের ছাত্র জনতা এখানে সবাই এখানে ডোনেশন করেছে এখানে কোনো একক পক্ষের কোনো ক্রেডিট নেই এখানে দল মত নির্বিশেষে সবাই এখানে সংযুক্ত হয়েছে এখানে কোনো এক একক ব্যক্তির একক দলের ক্রেডিট নেই এখানে সবাই ডোনেশন দান করেছে সেই ডোনেশনের প্রেক্ষিতে আমাদের এই আজকের এই সফল আয়োজন